এই মুহূর্তে সব করতে বড় খবর ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media YouTube channel. কিছুক্ষণ আগে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেল, আমার চোখের সামনে দিয়ে বেরিয়ে গেল। এই দেখছেন গাড়িগুলো বেরিয়ে গেল, দেখছেন তো? তো দেশ বিদেশ থেকে যারা যারা আমার লাইভটি ফলো করছেন প্রত্যেকটা ভাইকে অবশ্যই আপনাদেরকে জানা দরকার যে শীতকালে গাড়ি আপনারা আস্তে চালাবেন, খুব সতর্কভাবে আপনারা রইবেন। কেন শীতকালে এমন একটা মানে সময়, ঠান্ডা, আপনারা জানেন গাড়ি ঘোড়া বাস, এটা হচ্ছে লরি গাড়ি, মোটরসাইকেল, বাইক, ভ্যান, টোটো যারা চালায় তাদের খুব অসুবিধা হয়। তো কিছুক্ষণ আগে একটা ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়ে গেল এখানে হুগলি জেলা ফুরফুরা শরীফ। তো সকল ভাইকে Murshidabad media তরফ থেকে সবাইকে ভালোবাসা শুভেচ্ছা জানাই। তো এই কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি অবশ্যই আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা একটু আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন, কিন্তু আপনারা নিজেরা বাঁচুন। দেখেছেন, দেখুন এই কিছুক্ষণ আগে চোখের সামনে দিয়ে অ্যাক্সিডেন্টটা হয়ে বেরিয়ে গেল। তো আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনারা একটু Murshidabad media চ্যানেলটিকে ফলো করে রাখবেন। যেহেতু আমি কিন্তু ভাই মানুষের কাছে বাস্তব চিত্রগুলো তুলে ধরি। দেখেছেন সে চিত্র, ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট আমি আপনাদেরকে সরাসরি দেখাবো মুর্শিদাবাদ মিডিয়ার চ্যানেলের মাধ্যমে। তো দেখেছেন গাড়িগুলো কিভাবে স্পিডে যাচ্ছে, দেখুন, দেখতে থাকুন, এই দেখুন, এই দেখুন, দেখেছেন কিছুক্ষণ আগে অ্যাক্সিডেন্টটা হয়ে বেরিয়ে গেল। তো আমি আপনাদের কাছে সরাসরি আমি লাইভে আপনাদের কাছে আমার চ্যানেলের তরফ থেকে আপনাদের কাছে তুলে ধরেছি, অবশ্যই আপনারা মতামত জানাবেন। এই দেখুন, দেখেছেন সেই দৃশ্য? ভাই কমেন্ট করবেন, ভাই কমেন্ট করবেন, ভাই কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন ভাই, কমেন্ট করবেন, আপনাদের মতামত আপনারা জানাবেন।